এক কাপ চায়ের মাধ্যমে আজকের ভিডিওটা শুরু করছি। সেই সঙ্গে আপনাদের ভাইয়ার কাছ থেকে আমার পছন্দের flower গিফট পেয়েছি। দেন আপনাদের ভাইয়া অনেক কিছু নিয়ে আসছে। আমি সিয়াম বাবার জন্য টুকিটাকি কিছু শপিং করেছি। সব কিছু নিয়ে থাকবে আজকের ভিডিওটা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এখন ভিডিওতে আপনারা যে জিনিসটা দেখতে পারছেন এটা কে কে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমাদের গরুর একটা বাছুর হয়েছে। তো ফার্স্টে যে দুধটা থাকে ওই দুধ আম্মা দিয়েছিল খিসে বানানোর জন্য, তো সেইটাই হচ্ছে এখন তৈরি হচ্ছে। সেই দুধগুলো জাল দিয়ে এখন খিসে বানানো হচ্ছে। তো এটা ছোটোবেলায় অনেক বেশি মজা করে খেতাম, এখনও অনেক বেশি পছন্দ করি। তো এই জন্য আমার শাশুড়ি মা হচ্ছে বাড়ি থেকে দুধ পাঠিয়ে দিয়েছে এটা বানানোর জন্য। তো ওইটা বানিয়ে নিলাম। দেন হচ্ছে এখন সিয়াম বাবার শপিংগুলো আপনাদেরকে দেখাই। সিয়াম বাবার বার্থডে উপলক্ষে আমি তাকে হচ্ছে এগুলো গিফট করেছি। তো আমি তাকে একটা শার্ট গিফট করেছি, আর এটা তো অবশ্যই আপনারা অলরেডি দেখে ফেলেছেন, ওর বার্থডের কেক কিন্তু এটা পরে কেটেছে। তো তারপরে একটা ইয়ো কিনে দিয়েছি। দেন হচ্ছে একটা বড় ক্যাপসুল কিনে দিয়েছি। এটা কিন্তু ক্যাপসুলের মতো দেখতে হলেও এর ভিতরে কিন্তু একটা জিনিস আছে, তো সেটা আপনাদের একটু পরে ওপেন করে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু ওপেন করে ফেলছি, ক্যাপসুলটা ওপেন করে ফেলছি। এর ভিতর থেকে একটা ম্যাজিক করে ছাতা বের হলো, তাই না? খুব সুন্দর ছাতাটা। ছাতাটা আর আপনাদের মেলে না দেখাই, এরকমভাবেই দেখাচ্ছি। তো যাই হোক, এরপরে হচ্ছে আপনাদের ভাইয়া কিছু জিনিস নিয়ে আসছে বাসায় আসার সময়, তো সেইগুলোই এখন ওপেন করে দেখাবো। এটা হচ্ছে বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার থেকে নিয়ে আসছে আমার পছন্দের কিছু জিনিস। তো ফার্স্টে যেটা দেখতে পারছেন এটা হচ্ছে একদম মায়ের হাতের খাঁটি নাড়ু। তো এটা হচ্ছে তিলের নাড়ু ছিল, তিলের নাড়ু আমার অনেক বেশি পছন্দের। তারপরে এখানে কিছু সন্দেশ নিয়ে আসছে, গুড়ের সন্দেশ নিয়ে আসছে, আবার এমনি সন্দেশও নিয়ে আসছে, দেন কিছু ড্রাই কেকও নিয়ে আসছে। আর আমার জন্য খুব পছন্দের, মানে আমার খুব পছন্দের কিছু ফ্লাওয়ার্স নিয়ে আসছে, সেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন। নিয়ে আবার দেখেন কেমন করে আমার হাতে পরিয়ে দিচ্ছে, আর তার এক্সপ্রেশনটা দেখে আপনারা বুঝতেই পারছেন সে কতটা খুশি তার বউয়ের হাতে এই ফুলগুলো পরানোর জন্য। সবাই প্লিজ মাশাল্লাহ বলবেন এবং আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আমাদের এই মধুর সম্পর্কে কারো যেন নজর না লাগে, সেজন্য সবাই একটু প্লিজ বেশি বেশি করে মাশাল্লাহ বলে দিবেন। এই তো তারপরে আমি হচ্ছে এখন একটু গরমের আরাম শান্তির আইসক্রিম খেয়ে নিচ্ছি। চকলেট ফ্লেভারের এই আইসক্রিমটা আমার অনেক বেশি পছন্দের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.